সব বিষয়ে মানে ধরতেই হবে। মানে চুল ধোয়া থেকে শুরু করে রিম্পার চুল ধোয়া থেকে শুরু করে রিম্পার প্রত্যেকটা কথায় কন্ট্রোভার্সি করতেই হবে, করতেই হবে। কিন্তু সেই কথাগুলো রিম্পা যখন পাল্টা উত্তর দেবে তখন তোমরা কেউ নিতে পারছো না। এই যে চুনা দিদি, তোমাকে বলছি, হ্যাঁ তোমাকে বলছি, তুমি কিছুতেই নিতে পারছো না। তোমরা কি করবে বলো তো? তোমরা তোমাদের পাবলিককে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য খিল্লি করে করে লাইভে বসে ভিডিওতে বসে বসে একটা মেয়ের চরিত্রের চচ্চড়ি বানিয়ে দেবা, কিন্তু সেই পাল্টা উত্তরটা যখন আবার কেউ দিতে আসবে তখন তুমি নিতে পারছো না। মানে তুমি বসে বসে ওখান থেকে প্রশ্ন ছুড়ে দেবে, কোশ্চেনের পর কোশ্চেন ছুড়ে দেবে, কিন্তু অ্যান্সার ব্যাক আসলে তখন তুমি মানে ওই যে আমাকে যেমন বলতে বসেছো বান্ধবীর দালাল। আচ্ছা তুমি এই যে কথাটা তুমি এই যে নিজে মুখেই স্বীকার করলে যে যে যার হয়ে বলবে তখন সে হয়ে যাবে দালাল আর হলো চাটুকারিতা। আমি রিম্পার হয়ে বলেছি বলে তুমি আমায় দালাল বলছো বান্ধবীর, ওদিকে তনুশ্রী দি বলছে যে আমি নাকি চাটুকারিতা করছি। দেখো, যে কাজগুলো নিজেরাও করছো, যে কাজগুলো নিজেরাও করছো সেই কাজের দায়ভার শুধু আরেকজনের ঘাড়ের ওপর কেন দিচ্ছ? তার উপরে কেন দোষ ব্লেম চাপিয়ে দিচ্ছ? সে কাজটা তো তোমরাও করছো না, একই কাজ। এই কাজগুলো না করলে কন্ট্রোভার্সি চ্যানেল চলবে না। এই কাজগুলো না করলে কন্ট্রোভার্সি চ্যানেল চলবে না, ভালো করে বুঝে নাও। এইবার আমি তোমাকে আসি, তুমি আমাকে বললে যে বেডি দালাল নাকি বান্ধবীর হয়ে ভিডিও করতে এসছে। হ্যাঁ লেগেছে, বলো জায়গা মতন লেগেছে। ভিডিওটাও তুমি দেখেছো, তুমি যতই অস্বীকার করো না কেন। আচ্ছা তুমি বললে যে আমি নাকি ডাইনোসরের যুগ থেকে এসেছি, হ্যাঁ তাহলে এতদিন তো মনে হয় আমি কি বলবো রিসার্চে মানে খুব মিউজিয়ামে থাকার কথা, রিসার্চ আমাকে নিয়ে রিসার্চ করা শুরু হয়ে যেত না। তো যাই হোক, সবার সব যোগ্যতা হয় না, আমার হয়তো হয়নি কন্ট্রোভার্সি চ্যানেলটাকে তুলে ধরার, বা আমার সেই যোগ্যতাটা নেই। চ্যানেলটা চলবে কার দ্বারা? ক্রিয়েটারের দ্বারাই তো। হ্যাঁ, আমার সেই ক্রিয়েট করার ক্ষমতা নেই, বা আমার লোককে নিয়ে সমালোচনা করার হয়তো আমার সেই যোগ্যতাটা নেই, তাই হয়তো আমার চ্যানেলটা চলেনি। কিন্তু মাঝখানে যা নোংরামি যা কিছু হয়েছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে, কিছু কিছু, সবার সঙ্গে না, তা তখন আমি মনে করেছি বাবা যা যা হয় ভগবান যা করে ভগবান ভালোর জন্যেই করে, তো আমিও সেটাই মনে করেছি। আর ওই যে বললাম যোগ্যতা, হ্যাঁ আমার নেই সমালোচনা করার যোগ্যতা। আমরা সেই পরিবেশেও মানুষ হইনি যে কারোর পেছনে এটলির আটার মতন পড়ে থাকা, তার পেছনে নানা রকম ভাষা প্রয়োগ করা, কথা প্রয়োগ করা, সেগুলো আমার সেই যোগ্যতাটা নেই, তোমার আছে। আমরা তো এখানে ভদ্র ভাষায় বলছি সমালোচনা, অ্যাকচুয়ালি এটা তো একটা পিএমপিসি নিন্দা, একটা মানুষের পেছনে মানে পড়ে থাকা। যেমন এই যে টিনার পেছনে সবাই পড়ে আছো, তুমিও পড়ে আছো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পেছনে পড়ে আছো, এই করেই তো চ্যানেলটাকে চালাচ্ছ নিন্দামন্দ করে। তা যেখানে তোমার চ্যানেলটা লোকের নিন্দামন্দ পিএমপিসি সমালোচনা করে যেখানে তোমার চ্যানেলটা দাঁড়িয়ে আছে, সেখানে তোমার ওই ছেঁড়া বেটির মতন আমার চ্যানেল বসে গেছে আর তোমার চ্যানেল দাঁড়িয়ে গেছে, এই বলে অহংকার করার কোনো মানে হয় না। বোকামি, বোকামি। তোমাকে আমি মূর্খ বলেছি বলে তনুশ্রীদির গায়ে খুব লেগেছে, কিন্তু তুমি করো, মূর্খামি করো, এটা তুমি শিক্ষা অনুসারে করো নাকি তোমার মানে এটা আমি কি বলতে চাই, মিন করতে চাই, মানে এটা হয়ে যায় আবেগের বশে। আবেগের বশে কথা বলতে বলতে মানুষ কথার খেই হারিয়ে ফেলে, কখন কোন কথা বোকামি করে বলে ফেলে, এটাই আমারও হতে পারে সেটা। সেই হিসাবে আমি তোমাকে গণ্ড মূর্খ বলেছি, কিন্তু তাই বলে এই না যে তোমার আমি শিক্ষাগত যোগ্যতায় তোমাকে বা পুঁথিগত যোগ্যতায় তোমাকে আমি গণ্ড মূর্খ বলেছি, না, এটা না। দেখো, সবার সব যোগ্যতা থাকে না, থাকে না। তোমার পিএমপিসি নিন্দাতে তুমি একদম পারদর্শী, তাই তোমার চ্যানেল চলে গেছে। তোমাকে তনুশ্রীদি বলছে তুমি সেই লেভেলের শিক্ষিত, তাই তুমি একজনের সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে সমালোচনা করতে পারো। আমার সেটা নেই, তাই আমি পারিনি। তো থামস আপ তোমাকে, তুমি পিএমপিসি নিন্দাতে তুমি সেক্রেটারি তৈরি হও, সেক্রেটারি হও বা ম্যানেজার হও বা বস হও, যা হও, যা খুশি তুমি হতে পারো। তোমার চ্যানেলটাকে তুমি পিএমপিসিতে নিন্দাতে আরও বড় করে করতে পারো, আমার তাতে কোনো সমস্যা নেই। বা আমি তোমার থেকে নিচে আছি বলে তুমি অপমান করলে বলে যে আমি অপমানিত হয়ে গেলাম, এটাও না। আমি গর্বিত, আমি থেমে গেছি, আমি গর্বিত, কারণ আমি সত্যি আমি পারবো না কারোর পেছনে এটুলির মতন পড়ে থাকতে। এবার বলবে তাহলে তোমার বান্ধবীকে কেন তুমি বলো না? এটাও কিন্তু একটা ব্যক্তিগত কথা। আমার বান্ধবী বান্ধবী পর্যন্তই ঠিক, আমার বান্ধবীর ব্যক্তিগত জীবনে ঢোকার আমার কোনো প্রয়োজন নেই। I mean ব্যক্তিগত মানে তার প্রফেশনালের দিকে বলছি, এমন দুদিকেই, প্রফেশনাল বা সাংসারিক, এটা বলার এখতিয়ার আমার নেই। আমার বান্ধবীর সঙ্গে যেটুকু বান্ধবী আমাকে মানে বান্ধবীর সঙ্গে লিমিট, দেখো সব কিছুর লিমিট থাকে, অনেক অনেক সময় না স্বামী স্ত্রীর মধ্যেও লিমিট থাকাটা দরকার, সন্তান মা ছেলেরও লিমিট থাকা দরকার, সব কিছু বলে না যে লিমিট ক্রস করো না, সেইটা আমি খুব বুঝি যে লিমিট ক্রস করতে নেই। তা আমার বান্ধবী তার চ্যানেল, তাকে আমি 10 পয়সা দিয়ে যখন সাহায্য করতে পারবো না, তাহলে তার আর্নিংয়ের জায়গাটা আমি কি করে বন্ধ করি? না করতে পারবো না তো। এবার আমার বান্ধবী তো আমাকে ছোট করছে না, করছো তুমি, ওই জন্য কথাটা আমি তোমাকে বলছি। আমার চ্যানেলটা নাই চললো, তাতে কি এসে গেল, তুমি তোমারটা দেখো না, তুমি দেখো, কিন্তু না, তুমি কি করলে, কন্টেন্ট আমাকে নিয়ে কন্টেন্ট বানালে, এই চুনোপুটি একটা মানুষকে নিয়ে যার চ্যানেল সেই ডাইনোসরের যুগ থেকে পড়ে আছে, তাকে নিয়ে তোমার কন্টেন্ট করে তোমাকে বলতে হলো যে আমার চ্যানেল বসে গেছে বা আমার চ্যানেল নিয়ে আমি কিছু করতে পারিনি। আমাকে এই কথাটা অনেকেই বলে কমিউনিটিতে ঝুলি হ্যানা ত্যানা, এগুলো জাস্ট একটা অপমানজনক কথা, আমাকে ছোট করার কথা। তাতে আমার ঘন্টা ফারাক পড়ে, কিছু আসে যায় না। ইউটিউব এরকম অপশান দিয়ে রেখেছে যে কেউ কাউকে একটু আগিয়ে দিতেই পারে, সেই একটা। আর তুমি বললে না যে মেনশান, বড্ড মেনশান করে, বড্ড মেনশান করে, কি আর বলবো, অবশ্যই মেনশান কেন করি, আমি যদি কাউকে নিয়ে ভিডিও করব তাহলে সে আমার কথাগুলো শুনুক, এই কারণেই মেনশানটা করা। আর মেনশান অপশানটা ইউটিউব দিয়েছে, ওই জন্যই মেনশান করি, এটাও তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল। দ্বিতীয় কথা হলো যে তুমি কি বলে, আমি ওর চ্যানেল দেখি না, ওর ওই যে অহংকারী অহংকারী কথাবার্তা, মানুষকে ছোট করতে হবে, হ্যাঁ এগুলো তো খুব ভালো পারো তোমরা, তো দেখো না আমার চ্যানেল, দেখবেও না, যার চ্যানেল দেখবে না তাদেরকে নিয়ে কথাও বলবে না। আর বান্ধবীর হয়ে বলতে এসেছি মানে বান্ধবীর হয়ে সত্যি কথাটাই বলতে এসেছি। তুমি তোমার পাবলিককে, তোমার ভিউয়ার্সদের বসে বসে খিল্লি করে করে ভিডিও বানাবে, তুমি খিল্লি করে করে লাইভ বানাবে, কারোর চরিত্রের চচ্চড়ি বানাবে, এটা তো মেনে নেওয়া যায় না। না, তুমি তোমার পয়েন্ট অফ ভিউ থেকে তুমি যেটা তোমার ভিউয়ার্সদের খাওয়াতে চাইছো সেটা খাওয়াচ্ছ, আমি আমার পয়েন্ট অফ ভিউ দিয়ে আমি যেটা বোঝাতে চাইবো সেটা বুঝতে হবে, তাই না? তুমি যে প্রত্যেকটা কথা সঠিক বলছো, তোমার কোনো কথায় যে জল মেশানো নেই, সেই প্রমাণটা কে দেবে? সেই প্রমাণটা যে নির্দোষ তাকে এসেই দিতে হবে, তাকে এসেই দিতে হবে। তো তুমি তোমার পাবলিকদের জল মিশাচ্ছ, তুমি তোমার পাবলিকের কাছে খিল্লি করে করে হেসে হেসে মজা করে করে একটা কন্টেন্ট তৈরি করে একটা মেয়ের চরিত্রের চচ্চড়ি বানাচ্ছ তুমি, তাহলে সেখানে তো তোমাকে শুনতে হবে। আর তুমি রীতিমতন বসে বসে প্রশ্ন ছুড়ে দিচ্ছ, তাহলে তোমাকে তো উত্তরটা তো শুনতে হবে না, উত্তর শুনতে হবে। রইল বাকি প্রমাণের কথা, তুমিই বলো না। এই যে একটু আগে তুমি বললে তোমাকে আমি ধান্দাবালি বলেছি, তুমি বলেছো ধান্দাবাজ, বালি শব্দটা অন্য জায়গায় চলে যায়। দেখো, আমরা একটা ফুলওয়ালাকে বলি ফুলওয়ালা, একটা সবজিওয়ালাকে বলে সবজিওয়ালা, কারণ ওরা পুরুষ। আর যারা স্ত্রীলিঙ্গ তাদের কি বলি? ওয়ালি, মানে ফুল আলি, সবজি আলি, এরকম একটা কথা বলি। সেই হিসাবে আমিও বলেছি তোমাকে ধান্দা ওয়ালি। তো এই কথার ডেফিনেশনটা তুমি বোঝাতে বসলে। এবার তোমাকে আমি বলি, তুমি এবার বিচার করে বলো যে কেউ, মানে ধরে নাও যে একটা মেয়ে একটা ছেলের কাছে রিচার্জের জন্য 49 টাকা চেয়েছে, সেটা স্বীকারও করেছে। তুমি যেমন স্বীকার করলে হ্যাঁ আমি নিজেকে ধান্দাবাজ বলেছি, তেমনি সেও স্বীকার করেছে যে হ্যাঁ আমি তার কাছে রিচার্জের জন্য একটা পয়সা চেয়েছি, বা তার কল রেকর্ডিংও তোমরা সবাই শুনতে পেয়েছো। এবার তুমি বলো যে একটা অবৈধ কাজ করতে যে যে কথার ব্যবহার করতে হয়, তুমি কি সেই সেই কথা শুনতে পেয়েছো? পেয়েছো? এবার বলবে যে কি দরকার ছিল তার সঙ্গে কথা বলার, এটা তুমি বলতেই পারো, এই কথাটা তুমি বলতেই পারো যে কি দরকার ছিল তার সাথে কথা বলার, কি দরকার ছিল তার কাছে টাকা চাওয়ার, এই কথাটা তুমি বলতেই পারো। তুমি এই কথা বলতে পারো না, নিশ্চয়ই তার মনে কোনো তার চরিত্র খারাপ ছিল বা সবাই প্রমাণ করে দিয়েছে, প্রত্যেকটা চ্যানেলে প্রমাণ হয়ে গেছে। এই যে কথাগুলো বলছো এগুলো তো ভুল বলছো। একটা মানুষের চরিত্র খারাপ কখন হয়? যখন একটা ছেলে একটা মেয়ের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়, যেখানে কোনো হেকচাক থাকে, যেখানে কোনো মানে কি বলবো বিছানা শেয়ার করার কথা থাকে, তাহলে বা কোনো আদান প্রদান, I love you, আরও অনেক ভাষা যেগুলো আছে, সেই ভালোবাসা মানে একটা চরিত্র খারাপ বা একটা রোমান্টিক যে কথাগুলো, মানে সেই কথাগুলো যদি থাকতো তাহলে না আমি বুঝতে পারতাম যে হ্যাঁ আমার বান্ধবীর চরিত্র চচ্চড়ি তোমরা বানিয়ে ঠিকই করছো। কিন্তু না না, এখনো পর্যন্ত আমার বান্ধবীর চরিত্রের কোনো রকম নোংরা কিচ্ছু আমরা দেখতেই পাইনি, আমরা শুনতেও পাইনি বা তোমরাও দেখতে পাওনি। কিন্তু তোমরা কি করেছো, একটা মেয়েকে খিল্লি করে করে কি করে নিচে নামানো যায় সেই চিন্তা করছো। তুমি কি এটা ভেবেছো যে তুমিও একটা মেয়ে, তুমিও একটা মেয়ে, একটা রিচার্জের পয়সার সঙ্গে তার সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক হয়ে যায় না, বা তার মনে কোনো অবৈধ ব্যাপার চলে আসে না? মানুষ কি বোকা যে 49 টাকায় একটা মানুষের সঙ্গে একটা অবৈধ সম্পর্ক জুড়ে নেবে? মানে কি? তো তোমাদেরকে এই কারণেই তো মূর্খ বলি, এই কারণেই বলি। এবার তোমাদের যখন প্রমাণ, এই প্রমাণগুলোতে তোমরা যদি মনে করো যে হ্যাঁ ওর চরিত্র খারাপ, ও রিচার্জ করেছে, ও কল রেকর্ডিংয়ে বান্ধবীর কাছে হেল্প চেয়েছে, বাবা মার দিব্যি খেয়েছে, এই যে কথাগুলো, এই কথাগুলো থেকে তোমরা যদি বুঝতে পারো যে ও একটা অবৈধ কাজ করেছে, তাহলে তো ভাই এটা আমাদের বলতেই হয় যে তুমি দক্ষিণেশ্বরের মিটআপে গিয়ে যা যা করেছো সেটাও একটা অবৈধ কাজ, সেটাও একটা অবৈধ কাজ। তাহলে তুমি স্বীকার করো, তুমি ধান্দাবাজ আর ধান্দাবালির ডেফিনেশন নিয়ে বসে পড়েছো। তুমি একটা স্যার একটা 49 টাকা রিচার্জ মেরে দেন তো, এই কথার সঙ্গে তুমি একটা অবৈধ সম্পর্ক জুড়ে দিচ্ছ। এটা ঠিক? একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের চরিত্রের চচ্চড়ি করছো। আরে ভাই, এখনো তো কোথাও প্রমাণ হয়নি যে ও কোনো অবৈধ কাজ করেছে।
তোমরা বলছো তার বরকে জানাও, তার ছেলেকে জানাও, তার মেয়েকে জানাও, তার থানায় যাও, পুলিশে যাও, এখানে যাও, সেখানে যাও। কি জানো? 10-15 মিনিট 20 মিনিটের ভিডিও দেখে তোমরা কি করে বুঝতে পারো ও কিছু করছে কি করছে না, কে জানে কে জানে না? তোমরা আর সবচেয়ে বড় কথা এটা যে তুমি কি দেখেছো রিম্পা যা যা করেছে? তুমি কি দেখেছো? তুমি তো দেখোনি, তুমি তো শোনা কথাতেই, উড়ো খবরেই তো তুমি কান দিয়েছো। তাহলে রিম্পাও যদি কোনো শোনা কথা যদি এখানে বলতে আসে, তাহলে তাতে তোমার এত সমস্যা কেন? তাতে তোমার এত সমস্যা হচ্ছে কেন? সবাই তো উড়ো কথাতেই কান দিচ্ছে, ভুয়ো কথাতেই তো কান দিচ্ছে, এখনো কোথাও প্রমাণ হয়নি। একটা লেখা, স্যার 49 টাকা পাঠান, স্যার আমার বান্ধবীকে একটু হেল্প করুন, এই কথার মধ্যে তোমরা কোথায় অবৈধ কথা শুনতে পাচ্ছ? এখানে হেকচ্যাট কোথায় শুনতে পাচ্ছ? খুব লেগেছে, আমি জানি আমার ভিডিওটা খুব লেগেছে, তাই তো আমাকে দালাল দালাল করে অপমান করতে চলে এসেছো। আর রইলো বাকি তোমার যে ওই যে ধান্দা কথা আর ওই মদ খাওয়ার কথাটা, তুমি নিজেই বলেছো যে মদ খাওয়ার নেশা করার ভিডিওটা ভুল ভিডিও, ওটা ওই লাইভটাকে তুমি প্রাইভেট করে দিয়েছো। একটা কি কারণ, কি একটা কারণ বললে যেন, আমার মাথায় নেই ঠিক। কি করে বিশ্বাস করি বলো তো তুমি ওই কারণেই ওটা প্রাইভেট করেছো? কারণ সেই লাইভটাতে সবাই জেনে গেছিলো তুমি নেশা করেছো, আর তুমি লাইভে নিজে অন লাইভে তুমি নিজে বলেছো যে হ্যাঁ তুমি নেশা করো, তুমি নেশা করো, রাতের বেলায় তুমি নেশা করে নিজেকে এন্টারটেনমেন্ট করে তুমি ঘুমাও। তুমি এটা নিজে মুখে বলেছো, অস্বীকারের তো জায়গা নেই, অস্বীকারের কোনো জায়গা নেই। আর আমার চ্যানেল রেকমেন্ডেশন করে দিয়েছো, খুব ভালো কথা, খুব ভালো কথা। তবুও তোমাকে আমাকে জবাব দিতে বসতে হয়েছে, মুখ দেখাওনি, আরও ভালো কথা। আর রইলো বাকি আমার ভিডিও দেখো না, এই তো বললেই তো, আর দরকার নেই, দেখার দরকার নেই। আর আমি এটাতে থেমেই গেছিলাম, তুমি আর তনুশ্রী দি মিলে আবার খোঁচালে, তাই আবার আমাকে আসতে হলো। এখন আমার মেয়ের পরীক্ষা চলছে, আমার এই মুহূর্তে কোনো ভিডিও করার ইচ্ছা নেইও, আর কাউকে উত্তর দেওয়ার ইচ্ছা নেই। আর সবচেয়ে বড় কথা, আমি সমালোচনা করতেই চাই না, কেননা আমি যেদিন থেকে জানতে পেরেছি যে কারোর সম্পর্কে সমালোচনা করা মানে, নিন্দা করা মানে তার পাপটাকে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দেয়া, তো সেখানে আমি এটা তো করবই না। আর রইল বাকি আমার বান্ধবীর হয়ে বলা, হ্যাঁ আমি যেখানে প্রতিবাদের কোনো কথা হবে আমি সেখানে আসব, কিন্তু আমি কন্ট্রোভার্সি করব না। এবার বলবে তোর চ্যানেল চলছে না, হ্যান না, তোর ভিউজ হয় না, হ্যান না, সে যা যা ভাবার তুমি ভাবতেই পারো, আমার তাতে কিছু আসে যায় না। আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, যা যা ক্রাইটেরিয়া দরকার, গুগল অ্যাডসেন্স হ্যান ত্যান, ওগুলো সব আমার আবার ফেরত এসে গেছে। আমার আমি ইচ্ছা করেই করছি না। কি দরকার ভাই ওই সামান্য একে ওকে এই বলে থানা পুলিশ কেস খামারি যা হলো মাঝখানে, এগুলো আমার প্রয়োজন নেই। কেননা আমরা খুব সাধারণ ভদ্রবাড়ির বউ, এগুলো করলে আমাদের সমস্যা আছে, হয়তো তোমার নেই, তোমার তো মেয়ে নেই, তুমি বুঝতে পারবে না। আমার তো মেয়ে আছে, আমার অনেক কিছু ফু দিয়ে ফু দিয়ে পা ফেলতে হয়। তো চলো, এটুকুই বলার ছিল। আর তনুশ্রীদি, তোমাকে নিয়েও আসবো আমি, দাঁড়াও, আমার মেয়ের পরীক্ষা চলছে, আজকে তো আর দেবো না, কালকে দেবো তোমাকে। চলো, টাটা, বাই বাই।